কিনতে গিয়েছিলাম চিকেন, দেখতে পেলাম চিতল মাছ, ব্যাস নিয়ে নিলাম, মুইঠা খাবো বলে। ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। হ্যালো ফ্রেন্ডস, মুনস কুকিংয়ে আপনাদের স্বাগত। নিয়ে নিয়েছি তিনটে বড় সাইজের চিতল মাছের পেটি। এবারে একটা চামচের সাহায্যে মাছটা থেকে কুড়িয়ে নেব শাঁসটুকু। ভালোভাবে আস্তে আস্তে মাছটা কুড়িয়ে নিতে হবে যাতে কাটা না থাকে। মুইঠাতে কিন্তু কাটা থাকলে খেতে ভালো লাগবে না। এভাবে মাছটা কুড়িয়ে নিতে হবে। এতটা পরিমাণ মাছ হয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, পেঁয়াজ পাতা কুচি, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আদা রসুন বাটা, লবণ, বেসন আর সর্ষের তেল। এখানে বেসন আমি শুকনো খোলায় একটু রোস্ট করে নিয়েছি কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য। সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। হাতে সর্ষের তেল মেখে এই ডোটা থেকে কিছুটা পরিমাণ করে নিয়ে এভাবে চেপে চেপে মুইঠাগুলো তৈরি করে নিতে হবে। আমি লম্বা করে তৈরি করছি, আপনারা গোল করেও তৈরি করতে পারেন, যেভাবে ভালো লাগে। অবশ্যই হাতে তেল মেখে নিতে হবে, নাহলে কিন্তু মুইঠার শেপ ভালো হবে না। এভাবে সবকটি মুইঠা আমি বানিয়ে নিয়েছি। এবারে কড়াইয়ে জল যখন ফুটছে তখন একটা একটা করে মুইঠাগুলোকে ছেড়ে দেবো, সিদ্ধ করে নেব ঢাকা চাপা দিয়ে। কিছুক্ষণ পর ঢাকা খুললে দেখতে পাবেন মুইঠাগুলো ফুলে ফুলে বড় হয়ে ওপরে ভেসে উঠেছে। সবকটা মুইঠা তুলে নেব। এই জলটা কিন্তু আমি ফেলবো না, গ্রেভিতে এটা আমি ব্যবহার করব। প্যানে তেল দিয়ে মুইঠাগুলোকে ভেজে নিচ্ছি হালকা সোনালি করে। উল্টিয়ে উল্টিয়ে বারবার ভাজতে হবে গ্যাসের আঁচ কমিয়ে, না হলে এক পিঠ পুড়ে যাবে আর এক পিঠ ভাজা হবে না। সবকটা মুইঠা ভাজা হয়ে গেল। এই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নেওয়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দেড় চামচ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ পাতা কুচি আর গুঁড়ো মশলা জলে গুলে নেওয়া, ধনিয়া, জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর গরম মশলা দিয়ে দিলাম। কাজু বাদাম ছটা এবং দু চামচ চার মগজ পেস্ট করা। এবারে মশলা কষে জল দিয়ে দিলাম, সেই সেদ্ধ করা জলটা। ঝোল ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া মুইঠাগুলো। ভালো করে নেড়ে ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নেব, সিদ্ধ হয়ে যায় যাতে আরও ভালো করে। ওপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলাম। চাপা দিয়ে আরও এক দেড় মিনিট রাখবো। ব্যাস, তৈরি হয়ে গেছে চিতল মাছের মুইঠা। গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগবে খেতে। একবার এভাবে বানিয়ে দেখুন, খুব বেশি সময় কিন্তু লাগে না, মাছটা কুড়ে নিতেই যতটুকু সময় লাগে।
পরিবেশনের জন্য তৈরি। কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, আপনারাও একবার ট্রাই করে দেখবেন এভাবে। ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবেন।